মানুষ এই মহান গ্রন্থ পবিত্র কালামে পাকের তেলাওয়াত শুনে এত অধিক পরিমাণে মুসলমান হয়েছে, এত অধিক পরিমাণে মুসলমান হয়েছে যেটা বলার ভাষা নেই। যেই মানুষে যে মানুষে এই মহান গ্রন্থ কালামুল্লাহর তেলাওয়াত শুনেছে তার হৃদয় একটা নাড়া দিয়েছে, তার হৃদয় একটা কি দিয়েছে? নাড়া দিয়েছে। আপনারা জানেন কি জানেন না, মক্কার নেতৃস্থানীয় লোকেরা, আবু জাহেল, আবু সুফিয়ান সহ আরো বড় বড় নেতৃস্থানীয় লোকেরাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজে কোরআন কারীম তেলাওয়াত করত। তারা সেই গভীর রাত্রে চুপি ইশারে গিয়ে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী তারা শুনতো, কোরআন কারীমের তেলাওয়াত তারা শুনতো। রাত ভর তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শুনতো আর বলতো, আহ মুহাম্মদ কি যে বাণী পড়ে, আল্লাহু আকবার, কত সুন্দর, কত মিষ্টি, আহ শুনতো। রাতভর তারা এই মহান গ্রন্থ কালামুল্লাহ তেলাওয়াত শুনতো আর দিনভর এটার বিরোধিতা করতো। আসল কথা কি এখানে? কারণ কি? কারণ হচ্ছে আল্লাহ তাআলা তার যার দিলে মোহর মেরে দিবে, তাকে আপনি যতই বুঝান, যত কিছুই করেন, সে আর সঠিক পথে আসবে না। এজন্য আল্লাহ তাআলা সূরা বাকারার ছয় নম্বর আয়াতে এই কথাটাই বলে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এই যে আয়াত আল্লাহ তাআলা বলে, যারা কাফের, যারা কুফরি অবলম্বন করেছে, আপনি তাদেরকে ভয় দেখান বা না দেখান, তারা কি ঈমান আনবে না? তারা সাওয়া বরাবর। আপনি ভয় দেখান বা না দেখান, তারা কখনো ঈমান আনবে না। কারণ কি? কারণ হচ্ছে একটাই, আল্লাহ তাআলা তাদের অহংকারিত্বের কারণে, তাদের দাম্ভিকতার কারণে আল্লাহ তাদের কলবের মধ্যে মোহর মেরে দিয়েছে। কি মেরে দিয়েছে? মোহর মেরে দিয়েছে। এই কলব আর কখনো আল্লাহর দিকে আসবে না। তো দেখেন, এই যে এই ঐশী বাণী, তারাও কিন্তু রাতভর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শুনেছে। এই যে উতবা ইবনে রাবিয়া, আবু জাহেল, যে সব থেকে ইসলামের সব থেকে বড় শত্রু, সেও কিন্তু তেলাওয়াত শুনেছে রাতভর তাহাজ্জুদের নামাজের সময়, যাতে মানুষ না দেখে। কারণ দিনভর এই কোরআনের বিরোধিতা করে, মুহাম্মদ মুহাম্মদের বিরোধিতা করে, এখন দিনে যদি মুহাম্মদের গ্রন্থ শুনতে যায় তাহলে তো মানুষে তাদেরকে উল্টা সেপ দিবে, এই বেটা আমাদেরকে এর থেকে বারণ করস আর তুই নিজেই কালামুল্লাহ শুনাস, মুহাম্মদের কাছে যাস। এই জন্য তারা কোন সময় যেত? রাত্রে তাহাজ্জুদের নামাজের সময়, যখন সমস্ত মানুষ ঘুমিয়ে যেত, পাখি পাক পাখালি সবগুলো ঘুমিয়ে যেত, নিস্তব্ধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়ে কোরআন কারীম তেলাওয়াত করতো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এভাবে যখন মধুর সুরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করত, তারা কান পেতে চারজন চার কোনায়, ঘরের চার কোনাতে কান পেতে বসে। আহ কি হয়েছে? আমি তো একবার বলছি রাসূলের তেলাওয়াতটা কিরকম ছিল বুঝতে পারেন না, রাসূলের স্টলটা কেমন ছিল বুঝতে পারছেন না। তারা কান পেতে ভেবে শুনতো। একদিন অবস্থা হয়েছে এরকম, চার নেতা এক জায়গায় গেছে। কিরে, আমরা না মানুষদেরকে বারণ করি যে মুহাম্মাদের তেলাওয়াত না শুনতে, কোরআনে কারিমের তেলাওয়াত না শুনতে, কিন্তু তো আমরাই তো দেখা যাচ্ছে এই কোরআনের তেলাওয়াত শুনতেছি। আমাদের এই অবস্থা যদি জনগণ জানতে পারে, তাহলে আমাদের কপালে উস্টানি আর গুতানি ছাড়া আর কিছুই থাকবে না।